আসসালামু আলাইকুম। আমরা জানি যে IELTS এর চারটি মডিউলের মধ্যে রিডিং মডিউল একটু ডিফিকাল্ট এবং এই মডিউলে শিক্ষার্থীরা স্কোর খারাপ করে। তো যে সকল শিক্ষার্থীদের IELTS Reading এ টার্গেট হচ্ছে কি 5 থেকে 6 পর্যন্ত, অর্থাৎ 5, 5.5 বা 6, তাদের জন্য প্রায় সময় আমি একটা সাজেশন দিয়ে থাকি যে আপনি এই প্রশ্নগুলোকে একটু বেশি গুরুত্ব দেন, কারণ IELTS Reading এর কিছু প্রশ্ন প্যাটার্ন আছে যেগুলো একটু বেশি কঠিন আর কিছু আছে একটু মোটামুটি সহজ। সো এরকম দুইটা ক্যাটাগরি আছে যে সহজ যে ক্যাটাগরিটা আছে এটা যদি ফলো করেন আপনি অল্প সময়ে কিন্তু আপনার টার্গেট স্কোরটাকে অর্জন করতে পারবেন। আমি বলছি না যে এভাবে ফলো করলে আপনি খুব ভালো স্কোর করতে পারবেন, আমি বলছি যে এই সিস্টেম ফলো করলে আপনি 5 থেকে 6 যদি টার্গেট হয় তাহলে সহজেই আপনি টার্গেটটা অর্জন করতে পারবেন। তো আমি এখানে দুইটা ক্যাটাগরি দিয়েছি, একটা হচ্ছে কি বেশি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে কম গুরুত্বপূর্ণ। তো কম গুরুত্বপূর্ণ আর বেশি গুরুত্বপূর্ণ বলার মানে হচ্ছে কি, বেশি গুরুত্বপূর্ণ বলেছি কারণ এগুলো মোটামুটি সহজ। বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো? Fill in the blanks without clues, অর্থাৎ ক্লু বিহীন যে শূন্যস্থান যেগুলো আছে এগুলো মোটামুটি সহজ এবং বেশিরভাগ শিক্ষার্থী এগুলো কিন্তু পারেন। তারপর হচ্ছে কি true false not given, second লিস্টে আছে। তারপর হচ্ছে কি নেম ম্যাচিং। তো অনেকে নেম ম্যাচিং কঠিন মনে করেন, আপনি কয়েকদিন নেম ম্যাচিং প্র্যাকটিস করে দেখেন, নেম ম্যাচিং অন্যান্য প্রশ্ন থেকে যথেষ্ট পরিমাণ সহজ আছে। আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যথেষ্ট পরিমাণে ক্লাস দেওয়া আছে, বিশেষ করে ইউটিউব চ্যানেলে যে প্লেলিস্ট দেওয়া আছে রিডিং এর উপর, ওটা ফলো করলে মোটামুটি আইডিয়া পেয়ে যাবেন। তারপর হচ্ছে শর্ট কোয়েশ্চেন, যদি ওইটা পরীক্ষায় একটু কম আসে, কিন্তু শর্ট কোয়েশ্চেন যদি পরীক্ষায় আসে তাহলে আলহামদুলিল্লাহ এটা শূন্যস্থান থেকে কিন্তু সহজ। তারপর হচ্ছে প্যাসেজ ওয়ান ফুল, মনে রাখবেন প্যাসেজ ওয়ানে যাই আসুক না কেন অত বেশি কঠিন আসে না, ইভেন এমসিকিউ আসলেও একটু সহজ আসতে পারে। সুতরাং প্যাসেজ ওয়ানটাকে ভালো করে গুরুত্ব দিবেন। সো যাদের টার্গেট 5 থেকে 6 পর্যন্ত, প্রথমে এগুলোকে খুব বেশি গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবেন। এগুলো শেষ হওয়ার পর তারপর এগুলো শুরু করবেন। MCQ, list of heading, paragraph matching, sentence ending, blanks with clues, double MCQ, এগুলো কিন্তু তুলনামূলকভাবে কঠিন। তো এখানে একটা বিষয় আছে, এখানে যে আমি কঠিনের লিস্ট দিলাম এদের মধ্যেও কিন্তু একটু কঠিনের কম বেশ আছে। যেমন এখানে সবচেয়ে কঠিন হচ্ছে কি এমসিকিউ, আর এদের মধ্যে থেকে যদি বলেন সবচেয়ে সহজ কোনটা তাহলে বলবো প্যারাগ্রাফ ম্যাচিং। অর্থাৎ এই ক্যাটাগরি কমপ্লিট করার পর প্রথমে আপনি প্যারাগ্রাফ ম্যাচিং এর উপর নজর দিবেন, তারপরে double MCQ, blanks with clues এগুলোতে নজর দিবেন, আর লাস্টে লিস্ট অফ হেডিং এবং এমসিকিউ। এবং এমসিকিউ আমি মনে করি যাদের টার্গেট 6.5 পর্যন্ত যাদের টার্গেট, তারা এমসিকিউ এটাকে বাদ দিয়েও কিন্তু আপনি প্র্যাকটিস করতে পারেন, কারণ এমসিকিউ হচ্ছে কি এখন পর্যন্ত IELTS Reading এর সবচেয়ে জটিল যে প্রশ্ন যেটা আর কি। এবং আমি এজ এ টিচার আমার কাছেও কিন্তু সবচেয়ে কঠিন মনে হয় এমসিকিউ। সুতরাং আমি মনে করি এমসিকিউ বাদ দিয়ে বাকিগুলোতে নজর দিলে মোটামুটি যদি 6.5 টার্গেট থাকে তাহলে টার্গেটটা অর্জন করা সম্ভব।